আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের ষোলো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। সেই সঙ্গে এসব জেলাগুলোর উপর দিয়ে কালবৈশাখী ঝড় সহ প্রচুর বজ্রপাত হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। সোমবার উনিশ মে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম এ তথ্য নিশ্চিত করেছে। রাত বারোটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পঞ্চগড়, নীলফামারী, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নওগাঁ, শেরপুর, উত্তর ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, জয়পুরহাট, নেত্রকোণা, জামালপুর এবং পার্শ্ববর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এসব এলাকার উপর দিয়ে কালবৈশাখী ঝড় সহ প্রচুর বজ্রপাত হওয়ার আশঙ্কা আছে। এছাড়া দেশের আরও অনেক এলাকায় বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাত নিয়ে সতর্কতা দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানায়, সক্রিয় সঞ্চালনশীল মেঘমালার কারণে রোববার আঠারো মে সন্ধ্যা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।